আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব পাবনার ঐতিহ্যবাহী ভাজনা দিয়ে মাছের ঝোল। তবে আজকে আপনাদের সাথে পুরো ভাজনার প্রসেসিংটাই শেয়ার করব। চলুন আমরা দেখে নিই ভাজনা কিভাবে তৈরি করা হয়। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার একটু নেড়েচেড়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জিরা। তারপরে হালকা করে নেড়েচেড়ে ভেজে এটাকে তুলে নিতে হবে। যদি জিরা বেশি ভাজা যায় তাহলে একটা তেতো তেতো ভাব হয়, সেই জন্য অল্প একটু ভেজে নিয়ে তুলে ফেলতে হবে। আমি ভাজনাটা তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। যেহেতু ঝোলের তরকারি সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিলাম। দিয়ে দিব এইখানে কাঁচামরিচ। আমি ঝোলের তরকারিতে কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করি, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিলাম। চাইলে আপনারা লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প একটু কালারটা সুন্দর করার জন্য লাল মরিচের গুঁড়া, যেটা পুরোটা আমার ক্ষেত্রে অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতেও পারেন আবার নাও করতে পারেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। যদিও ভাজনার মধ্যে আদা এবং রসুন ছিল, এটা না দিলেও হতো, তারপরেও হাতের কাছে ছিল দেখে আমি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা মোটামুটি ভালোই ছিল, এর জন্য আমি আর এক্সট্রা করে পানি অ্যাড করলাম না। মশলার মধ্যে দিয়ে দিলাম এবার মাছ। আমি আজকে বোয়াল মাছের ঝোল করব, এর জন্য মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু ভেজে নেইনি, কারণ বোয়াল মাছ এমনিতেই বেশি মজা লাগে। সবজিগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে ঢেকে কষিয়ে নেব। প্রায় 45%-এর মতো কষানো হয়ে গেলে এটার মধ্যে অ্যাড করে দিতে হবে ঝোল। যদি অনেক বেশি কষে যায় তাহলে কিন্তু ঝোলের পরিমাণটা পরিমাণ বুঝে দিতে হবে, বেশি দিলে কিন্তু সবজিগুলো বেশি নেতিয়ে যাবে।
আমি এখানে ঝোলের জন্য প্রায় 2.5 কাপ থেকে 3 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু তাজা বোয়াল আর ঝোলের পরিমাণটা একটু রাখতে চেয়েছিলাম, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিলাম। আর আমি কিন্তু সবজিটা সেই 45%-এর মধ্যেই কষিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে এটাকে খুব সুন্দর করে সেট করে দিচ্ছি, যেন ঝোলের বলকে মাছগুলো ভেঙে না যায়। যেহেতু কষানো মাছ সেই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, সেই জন্য আমি ভালোভাবে সেট করে দিলাম।
আর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব এখন কেটে রাখা টমেটো। টমেটো দিলে একটু টক টক ভাব আসে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা কখনও টমেটো দিয়ে সবজি রান্না করেননি, অবশ্যই এভাবে একবার মাছের ঝোল রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগে। যখন ঘন বলক উঠে যাবে, ওই যে আমি ভাজনাটা তুলে রেখেছিলাম সেটা শিলপাটায় ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চাইলে আপনারা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। এখন আমি ভালোভাবে ভাজনা দিয়ে মিক্স করে নিচ্ছি ঝোলের মধ্যে। ভাজনা দেওয়ার কারণ এটাই, ঝোলটা ঘন হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। যখন ঘন বলকে ফুটে উঠবে ভাজনার ঝোলটা, তার উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। শীতের মধ্যে ধনিয়া পাতা ছাড়া তরকারিটার কেমন যেন লাগে। যদিও পাবনার মানুষ একটু ধনিয়া পাতাটা কম ইউজ করে, তারপর আমার শ্বশুরবাড়ির সবাই ধনিয়া পাতাটা একটু বেশি পছন্দ করে। শীত ছাড়াও সব সিজনেই আমার ধনিয়া পাতা দিয়ে রান্নাটা করতে হয়। এই তো মাছ রান্না রেডি, আর আমি পারফেক্টভাবে ঝোলটা রেখে দিয়েছি। আমার কাছে কিন্তু দারুণ লাগে এরকম ভাজনা দিয়ে ঝোল রান্না, আর আমার ফ্যামিলিও সবাই পছন্দ করে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন আমার পাবনার এই দারুণ রেসিপিটা। আর ঝোলটা তো দুর্দান্ত, মনে হয় যেন মাছের স্যুপ খাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।